দুয়ারে সরকার প্রকল্প, যে প্রকল্পটা আমাদের রাজ্যের খুব চর্চিত একটা প্রকল্প, আর যেখান থেকে আমাদের রাজ্যে অনেক মানুষ সুযোগ সুবিধা পেয়ে থাকে, তো সেই দুয়ারে সরকার প্রকল্প শুরু হতে চলেছে চব্বিশে জানুয়ারি থেকে, আর সেটা চলবে হচ্ছে গিয়ে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। আর এই যে দুয়ারে সরকার প্রকল্প এবার শুরু হচ্ছে, সেটা কিন্তু নবম দুয়ারে সরকার প্রকল্প। তো নবম দুয়ারে সরকার প্রকল্পতে কোন কোন নতুন নতুন জিনিস অ্যাড করা হচ্ছে আর কোন কোন জায়গায় মানুষ আবেদন করতে পারবে, সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ থেকে কিছু খবর বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি। তেমনই আজকের যে খবরটা, সে খবরটা হচ্ছে গিয়ে দুয়ারে সরকার চব্বিশে জানুয়ারি। তাহলে চব্বিশে জানুয়ারি থেকে এই যে নবম দুয়ারে সরকার প্রকল্প এটা চালু হতে চলেছে, আর এটা চলবে হচ্ছে কি পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। আর এখানে যেটা বলা হয়েছে, এই প্রকল্পের আন্ডারে এলাকায় এলাকায় লক্ষাধিক ক্যাম্প তৈরি করে সাঁইত্রিশটি জনকল্যাণমূলক যে প্রকল্প আছে, সেই প্রকল্পের সুযোগ সুবিধা নেওয়ার জন্য কিন্তু সাধারণ মানুষ আবেদন করতে পারবে, সেই আবেদন গ্রহণ করা হবে, এটা প্রশাসন সূত্রে জানানো হয়েছে। আর যেটা বললাম, এই যে এই প্রকল্পটা যেটা চালু হচ্ছে সেটা হচ্ছে নবম দুয়ারে সরকার, আর এর আগের যে অষ্টম দুয়ারে সরকার ছিল সেটা হয়েছিল হচ্ছে দু হাজার তেইশ সালের পনেরো থেকে একত্রিশে ডিসেম্বর, মানে দু হাজার চব্বিশ সালে। এখানে যে পেপারে যে পরিসংখ্যান দিয়েছে সেখানে কিন্তু দু হাজার চব্বিশ সালে কোনো দুয়ারে সরকার প্রকল্প হয়নি। তো প্রায় এক বছর পর কিন্তু এই দুয়ারে সরকার প্রকল্প চালু হতে চলেছে। তো অষ্টম যে দুয়ারে সরকার প্রকল্প হয়েছিল সেখানে কিন্তু ছত্রিশটি জনকল্যাণমূলক প্রকল্প ছিল, তো এখানে আরেকটা অ্যাড হয়ে এবার সাঁইত্রিশটি জনকল্যাণমূলক প্রকল্প হয়েছে। তো যে জিনিসটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে কি কৃষি, মানে কৃষিকাজের জন্য যে যন্ত্রপাতি হয় সেই যন্ত্রপাতি কেনার জন্য আর্থিক যে সাহায্য দেওয়া হবে সেই রিলেটেড একটা প্রকল্প এখানে অ্যাড করা হয়েছে। তো মানুষ এখানে বলা হচ্ছে যে জনসাধারণ তারা এখানে খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের সাথে সাথে কিন্তু এই যে কৃষি যন্ত্রাংশ কেনার জন্য তাদের যে টাকা দরকার হয় বা আর্থিক সাহায্যের জন্য যে প্রকল্পটা আছে সেইখানেও কিন্তু তারা আবেদন করতে পারবে। এই যে নবম দুয়ারে সরকার প্রকল্প চালু হচ্ছে চব্বিশে জানুয়ারি থেকে, সেইখানে তারা এই ব্যাপারটায় আবেদন করতে পারবে বলে এখানে জানানো হয়েছে। আর এই যে আবেদন করা হবে সেই আবেদনগুলো যাচাই করা হবে কিন্তু পুরো ফেব্রুয়ারি মাসটা ধরে, মানে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত এই যাচাইয়ের কাজ হবে। তারপর যার যা আবেদন যদি সেটা ঠিক মনে হয় সেই অনুযায়ী কিন্তু পরবর্তী পদক্ষেপ সরকারের পক্ষ থেকে নেওয়া হবে। আর আরেকটা যেটা বলা সেটা হচ্ছে কি অষ্টম যে দুয়ারে সরকার প্রকল্পটা হয়েছিল সেটা হচ্ছে দু হাজার তেইশের, বললাম একটু আগে। তো সেইখানে কিন্তু দিন সংখ্যা অনেক বেশি ছিল, মানে পনেরোই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর প্রায় পনেরো দিনের কাছাকাছি, কিন্তু সেই জিনিসটা কিন্তু এবার অনেকটা কম হলো, যেটা চব্বিশ থেকে আহ পয়লা ফেব্রুয়ারি প্রায় নয় দিনের মতো। তো নয় দিনের সময় দেওয়া হলো, আগে পনেরো দিন থেকে নয় দিন অনেকটা কমে এসছে। এখন দেখার ব্যাপার যে এটা ঠিকঠাক মতো চলে কিনা। তো যথারীতি জানুয়ারি মাসের শেষের দিকেই কিন্তু এই যে দুয়ারে সরকার প্রকল্প এটা করার জন্য নির্দেশ দিয়েছিল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নের যে শীর্ষকর্তারা আছে তাদের। তো <clears throat> যথারীতি এখানে বলা হয়েছে যে বৃহস্পতিবার দিন কিন্তু এই রিলেটেড একটা বিজ্ঞপ্তি জারি করেছে আমাদের রাজ্য সরকারের পরিকল্পনা এবং পরিসংখ্যান রিলেটেড একটা দপ্তর যে আছে, সেই দপ্তরের পক্ষ থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এই ছুটির দিন আর রবিবার বাদে কিন্তু সপ্তাহের প্রতিদিন এই প্রকল্পটা চালু থাকবে। তো যাতে যে নয় দিন থেকে দুটো দিন এখানে ছুটি পড়ছে, একটা হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, একটা রোববার, মানে আরো কমে সাত দিন টোটাল কিন্তু এবারের যে নবম দুয়ারে সরকার প্রকল্প আছে এটা চালু থাকছে। তো এর মধ্যেই যারা যারা এই দুয়ারে সরকারের মাধ্যমে এই সাঁইত্রিশটা যে প্রকল্প আছে এখানে যদি তারা আবেদন করতে চান, তো এই যে সাত দিনের মধ্যে কিন্তু তাদের আবেদন করতে হবে, কারণ এরপরই কিন্তু জিনিসটা চলে যাবে যাচাই, মানে রাজ্য সরকার এই জিনিসগুলোকে মানে আবেদনগুলোকে যাচাই করবে, যে দেখবে যে সমস্ত আবেদন ঠিকঠাক আছে কিনা, তার পরবর্তীকালে সেই অনুযায়ী তারা স্টেপ নেবে। আর এর সাথে আরো জানা যাচ্ছে যে এই যে নবম দুয়ারে সরকার প্রকল্পটা শুরু হতে চলেছে চব্বিশ তারিখ, তার জন্য আমাদের রাজ্যের যে মুখ্য সচিব আছেন মনোজ পান, তিনি শুক্রবার দিন বিকেল সাড়ে চারটে, মনে হচ্ছে আজকে বিকেল সাড়ে চারটের সময় সমস্ত জেলা জেলা শাসকদের নিয়ে একটা ভার্চুয়াল মিটিং করতে চলেছেন। আর এই যে এবারের প্রকল্প, এই প্রকল্পতে কিন্তু খাদ্য, স্বাস্থ্য, কৃষি, আদিবাসী উন্নয়ন, সমাজ কল্যাণ, অর্থ সহ আঠারোটি দপ্তরের প্রকল্পের আবেদন গ্রহণ করা হবে। আর সেই কারণে কিন্তু এই সমস্ত দপ্তরের যে সচিব আছেন তারাও কিন্তু এই ভার্চুয়াল মিটিং এ যোগ দেবেন। এই যে নবম দুয়ারে সরকার শিবির হচ্ছে, সেখানে প্রকল্পের জন্য আবেদন তো নেওয়া হবেই, আর তার সাথে সাথে বলা হচ্ছে কিন্তু স্বাস্থ্য শিবির, আইনি পরামর্শ এবং পড়ুয়াদের ভবিষ্যৎ পরিকল্পনায় সাহায্য করার জন্য আমার কর্মদিশা বলে একটা শিবির আছে, সেই শিবিরটাও কিন্তু এখানে আয়োজন করা হতে পারে বলে বলা হচ্ছে। তো যথারীতি নবম দুয়ারে সরকার যে প্রকল্প বা শিবির যেটাই বলো তোমরা, সেটা কিন্তু চালু হচ্ছে চব্বিশে জানুয়ারি থেকে, যেটা চলবে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। তার মধ্যে দুটো ছুটির দিন, মানে একটা রোববার পড়ছে, একটা ছাব্বিশে জানুয়ারি পড়ছে, সুতরাং নয় দিন থেকে দুদিন কাটা দিলে সাত দিন থাকছে। সাত দিনের মধ্যে যারা যারা এই দুয়ারে সরকারের সাহায্য তোমরা নিতে চাও তাদের কিন্তু এই সাত দিনের মধ্যে গিয়েই তাদের আবেদনটা করতে হবে। আর তারপর বলা হচ্ছে যে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত যাচাইয়ের কাজ চলবে, আর তারপর থেকেই হয়তো রাজ্য সরকার যেই যে আবেদন আছে সেই আবেদন অনুযায়ী তাদের যে পরবর্তী স্টেপ, মানে মানুষকে যতটা সাহায্য করা ততটা হয়তো সাহায্য করবে। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ বলে তোমাদের মনে হয়, তাহলে ভিডিওটা তোমরা লাইক করতে পারো, ভিডিওটাতে comment করতে পারো, আর ভিডিওটা শেয়ারও করতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। সত্যমেব জয়তে।